অ্যাকচুয়ালি প্রসন্ন দাস উনি ফার্মাসিস্ট ছিল, তো সে কিভাবে ডক্টর হইলো আমার তো জানা নাই, সে কিভাবে চিকিৎসা করে। তো কয়েকদিন আগে আমিও দেখছি যে সোশ্যাল মিডিয়াতে অনেক নাম, মানে সেইভাবে প্রচার হইতেছে যে সে নাকি রিফ্লেক্সোলজিস্ট, বিভিন্ন কঠিন রোগ চিকিৎসা করে। কিন্তু আমি as a doctor আমার কাছে কোনো নলেজ নাই যে এই যে রিফ্লেক্সোলজি কিভাবে ট্রিটমেন্ট করে। So I don't know what is Prasanna Das doing, and I don't know what is his treatment.
Sir, আপনার নামটা?
আমার নাম হচ্ছে doctor PN Darlong, SDMO LTB.